বৌমা, বাবুয়ার টিফিন তৈরি হলো? রান্না হয়ে গেছে? হ্যাঁ মা, রান্না প্রায় শেষ। ওকে খেতে দিয়েই টিফিনটা ভরে দেব। এক কাজ করো, তুমি টিফিন ভরো, আমি বাবুয়াকে ভাত বেড়ে দিচ্ছি। ওহ মা, তুমি নিশ্চিন্তে ঘরে গিয়ে বসো তো, আমি সব করে দিচ্ছি। গলায় একটু উষ্মা নিয়েই কথাগুলো বলে ওঠে রমিলা। বিয়ে হওয়া ইস্তক সে দেখে আসছে তার শাশুড়ি ছেলেকে যেন কিছুতেই কোলছাড়া করতে চান না। তার শাশুড়ি সব ভালো, শুধু এই ছেলে ছেলে বাতিকটা যদি না থাকতো। মনোরমাও তিক্ত মন নিয়ে ঘরে চলে এলেন। তিনিও বুঝতে পারেন এখন সময় হয়েছে ছেলেকে ছেড়ে দেবার, কিন্তু পারেন না। বাবুয়া 7 বছর বয়সে বাবুয়ার বাবা মারা যাওয়ার পর থেকেই তো মা ছেলের সংসার। সারা জীবন ছেলের পড়াশোনা, খাওয়া দাওয়া সব কিছু নিজের হাতে সামলে নিজের চাকরিটাও করেছেন। মাঝে মাঝে বেড়াতে যাওয়া, মনের কথা আদান প্রদান সবই তো ওই একমাত্র ছেলের সঙ্গেই। ছেলে নিজের পছন্দের মেয়েকে বিয়ের কথা যেদিন তাকে জানালো, তিনি তো খুশি মনেই সেদিন সম্মতি দেন। কিন্তু তারপরেই সব কেমন যেন একটু একটু করে বদলে গেল। যে ছেলের জগৎ ছিল মা, সে জগতে অংশ নিল বৌমাও। তাই বলে মাকে বাবু অবহেলা করছে এমন অভিযোগ কখনো মনোরমা করতে পারবেন না। ছেলে যথেষ্ট দায়িত্ববান, রমিলাও খুব হাসি খুশি, শাশুড়িকে যত্ন করে, ভালোবাসে। এ বাড়িতে প্রবেশ করেই সে শাশুড়িকে বলেছে, মা, এত বছর অনেক কষ্ট করেছ, আর নয়। এখন থেকে সংসারের সব কাজ আমি করব, আর তুমি পায়ের ওপর পা তুলে আরাম করবে। কিন্তু এটাই হয়েছে মনোরমার মনোকষ্টের কারণ। তার মনে হচ্ছে সংসারে তার অধিকার কমে যাচ্ছে। নিজের সংসারে নিজেকেই আজ অতিথি মনে হয় তার। তার কুমনটা কখনো কখনো বলে ওঠে, এই মেয়েটাই যত নষ্টের গোড়া, ছেলের বিয়ে না হলেই ভালো হতো, মা ছেলে দুটিতে মিলে বেশ সারা জীবন কাটিয়ে দিতেন। সঙ্গে সঙ্গে আবার নিজেকে ধিক্কার জানান এমনতর ভাবনা মনে আনার জন্য। কিন্তু মনটা তিক্ত হয়েই থাকে। সেদিন দুপুরে মনোরমার কাঁচা ঘুম ভাঙিয়ে ফোনটা বেজে উঠল তারস্বরে। ঘুম জড়ানো চোখে ফোনটা ধরলেন তিনি, কিন্তু ওপার থেকে কোনো সাড়া এলো না। একটু পরে ফোনটা কেটে গেল। কয়েক সেকেন্ড পরেই আবার ফোনটা বেজে উঠল। অদ্ভুতভাবে এবারও মনোরমা ফোনটা ধরার পর ওপারের মানুষটি রইলেন নিরুত্তর। আবার কেটে গেল ফোনটা। এবার মনোরমা একটু অবাকই হলেন। একটু পরে আবার বেজে উঠল ফোনটা। মনোরমা গলায় যতটা সম্ভব গাম্ভীর্য এনে ফোনটা ধরে বললেন, এভাবে জ্বালাতন করার মানে কি? ওদিক থেকে সাড়া এলো এবার, মন। থমকে গেলেন মনোরমা। এ নামে একজনই তো ডাকত তাকে, কিন্তু সেসব তো বিগত যুগের কথা। অপরদিকে মানুষটি বলে উঠলেন, মন, আমি সুনির্মল, চিনতে পারছ?
মনোরমার হৃৎপিণ্ড কয়েক সেকেন্ডের জন্য যেন থমকে গেল। কয়েক মুহূর্ত কোনো কথাই বলতে পারলেন না তিনি। সেই সুনির্মল, কলেজ জীবনে যাকে ছাড়া জীবন মনে হতো অসম্পূর্ণ, দুজনে দুজনকে কথাও দিয়েছিলেন সারা জীবন পাশাপাশি থাকবেন। কিন্তু রাশভারী বাবার সামনে কিছুই বলতে না পেরে মনোরমা বাধ্য হন বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে, আর চোখের জলে ভাসিয়ে দেন তার ভালোবাসাকেও। হ্যালো মন, শুনতে পাচ্ছ? হ্যাঁ হ্যাঁ বলো। কেমন আছো মন? চলে যাচ্ছে। তুমি? আমারও এই বৃদ্ধাবাসে ভালোই কেটে যাচ্ছে। একমাত্র মেয়ে তিতিরের বিয়ে হয়ে গেছে, সে আমেরিকা প্রবাসী। এভাবেই কথায় কথায় কেটে গেল সারা দুপুর। আজকাল জীবনটা বড় সুন্দর মনে হয় মনোরমার। রোজ দুপুরে অপেক্ষা করেন বিশেষ ফোনটির জন্য। সংসারটাও আর আগের মতো অতটা খারাপ লাগে না। দুটি একলা মানুষ তাদের পড়ন্ত বেলায় ফেলে আসা ভালোবাসাকে খুঁজে পেয়ে আনন্দে বিভোর হয়ে রয়েছে। একদিন সুনির্মল মনোরমাকে বললেন, মন, আর কটা দিনই বা আমরা বাঁচব? শেষ জীবনটা একসঙ্গে কি কাটাতে পারি না আমরা? চমকে ওঠেন মনোরমা। মনের গোপন কুঠুরিতে লুকোনো ইচ্ছেটা ভাষায় প্রকাশিত হতে দেখে তিনি মরমে মরে যান। ছি ছি, এই যে অসম্ভব! এই বয়সে নতুন করে সংসার শুরু, সমাজ কি বলবে, ছেলেই বা কি ভাববে? আর বৌমার প্রতিক্রিয়া তো তিনি ভয়ে কল্পনাই করতে পারছেন না। এদিকে রোজই নির্দিষ্ট সময় শাশুড়ির ফোনালাপে রমিলার মনে সন্দেহ জাগে। শাশুড়িকে একদিন খুব জোরাজুরিও করে বিষয়টি জানার জন্য মনোরমা এড়িয়ে যান। দুজনের মধুর কাহিনীটি হয়তো এভাবেই সমাপ্ত হয়ে যেত, কিন্তু রইল না তিতিরের সক্রিয়তায়। সুনির্মল তার শুধু বাবাই নয়, প্রিয় বন্ধুও। বাবা ভালো থাকার দায়িত্ব তাই তিতিরই নিজের কাঁধে তুলে নেয়। অনেক কষ্ট করে রমিলার ফোন নাম্বার জোগাড় করে সে ফোন করে রমিলাকে। তার কাছে সব বৃত্তান্ত জেনে উত্তেজিত উৎফুল্ল রমিলা পুরো ব্যাপারটা অবগত করে বাবুয়াকে। কিন্তু বাবুয়া আতকে ওঠে, কি বলছো, এই বয়সে মায়ের বিয়ে দেখতে হবে আমাকে? লোকে কি বলবে? না না, আমি পারবো না। এখানেই শেষ নয়, বাবুয়া মায়ের কাছে গিয়ে বলে ফেলে, সুনির্মল বাবুকে মা, বাবার জায়গায় তুমি ওনাকে বসাতে চাইছো? আমি ভাবতেই পারছি না। মনোরমা ঘটনার আকস্মিকতায় বাকরহিত হয়ে যান। দু চোখে অঝরে ঝরে জলের ধারা। রমিলা ছুটে এসে শাশুড়িকে জড়িয়ে ধরে, তিরস্কার করে স্বামীকে। আজকালকার দিনের ছেলে হয়ে কি করে এমন সংকীর্ণ মনোভাব পোষণ করো তুমি? যে মানুষটা কোনো দিকে না তাকিয়ে সারা জীবন খালি তোমার প্রতি কর্তব্য করে গেল, তার মনটা বোঝার চেষ্টাও করলে না তুমি? তারপর যা হয় সংসারে, অশান্তি, চেঁচামেচি। কিন্তু রমিলার এক কথা, মাকে আর আমি একা থাকতে দেব না, আর কষ্ট পেতে দেব না। আর মনোরমা, তিনি শুধু অবাক হয়ে দেখে যান ওই মেয়েটাকে, যে দিনে দিনে তার দু চোখের বালি হয়ে উঠছিল। আজ মনে মনে নিজেকে ধিক্কার দিতে থাকেন। বাবুয়া তার ছেলে, যার জন্য তিনি তার সারা জীবন ব্যয় করলেন, সে আজ তার মনের ভাবনা এতটুকু বুঝল না। আর ওই পরের বাড়ির অনাত্মীয়া মেয়েটা আজ তারই জন্য নিজের স্বামীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। কেন? কেবল তার ভালো থাকার জন্য। মানুষ চিনতে এত ভুল করে ফেললেন তিনি। মনে মনে অত্যন্ত লজ্জিত বোধ করলেন মনোরমা। যাই হোক, অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজ সুনির্মল ও মনোরমা সাত পাকে বাধা পড়তে চলেছেন। আর এর পুরো কৃতিত্ব যে রমিলা রীতা কখনো অস্বীকার করতে পারবে না কেউই। তিতির ও তার পরিবার, বাবুয়া, রমিলা সবাই হাজির। রমিলা জোর করে শাশুড়িকে বেনারসি, চন্দন, আলতায় সাজিয়েছে নিজের হাতে। পুরোহিত মশাই প্রশ্ন করলেন, কন্যাদান কে করবে? সবাই থমকে গেল। এগিয়ে এলো বাবুয়া নয়, রমিলা। আমার মেয়ের বিয়ে, আমি ছাড়া আর কে কন্যাদান করবে? মনোরমা চোখের জল নিয়ে ভাবতে থাকেন, কে আপন? নিজের পেটের ছেলে নাকি ওই অনাত্মীয়া একদা শত্রু মেয়েটি? আপাতত মনোরমা বিবেকের দ্বন্দ্ব অন্তর্দ্বন্দ্বে সংঘাতে কিংকর্তব্য বিমুখ।